আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই ২ নম্বর ধানের হলার সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে তৈরি, ৬ সুতা প্লেট, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, ২.৫ ইঞ্চি শ্যাপের উপর। একটু আধুনিক সিস্টেমে করা হয়েছে মেশিনটি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা সসরাইল বাজার, বোয়ালমারী, ফরিদপুর। এছাড়াও আমরা আরও আপনার ২০ নম্বর আটার চাকি তৈরি করে থাকি। আপনারা দেখছেন এটা আপনার সম্পূর্ণ জাহাজের প্লেট, এটা ১২ মিলি প্লেট দিয়ে তৈরি। এছাড়াও আমাদের নিজস্ব কারখানায় আপনার রাইস মিলের যাবতীয় মালামাল তৈরি করা হয়। আপনার ৫.৫ ফিট হ্যাভি স্পিলার, ৬ ফিট হ্যাভি স্পিলার এবং পাইপ স্পিলার তৈরি করা হয়, অটোমেটিক সিস্টেম। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা সসরাইল বাজার, বোয়ালমারী, ফরিদপুর।